ইন্টারমিটেন্ট ফাস্টিংটা কিন্তু যে আমাদের বর্তমান যে জেনারেশন বা হচ্ছে যে যারা সেলিব্রিটিস থাকে কিংবা যাদের বিভিন্ন ধরনের ডিজিজ রয়েছে বা যারা অনেক বেশি ওবেস, তারা সবাই কিন্তু এখন কম বেশি খুব ভালোভাবে এটাকে ফলো করেন বা এটা মেনে চলার চেষ্টা করেন। কিন্তু তারপরও কিছু কিছু স্পেসিফিক এজের পার্সনদের জন্য বা কিছু কিছু হেলথ কন্ডিশনে কিন্তু আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিংটাকে বয়কট করব, অর্থাৎ ইন্টারমিটেন্ট ফাস্টিংটা ওই স্টেজে করা যাবে না। যারা আন্ডারওয়েট বা 18 বছর বয়সের নিচে যাদের বয়স রয়েছে, এছাড়াও প্রেগনেন্ট মাদার এবং যারা ব্রেস্ট ফিডিং মাদার রয়েছেন, তারা কিন্তু এই ইন্টারমিটেন্ট ফাস্টিংটাকে কখনোই করার ট্রাই করবেন না। পাশাপাশি যারা অ্যাথলেটস এবং অনেকদিন ধরে ক্রনিক কোনো ডিজিজে ভুগেছেন এবং সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে সুস্থ হয়েছেন, অথবা যাদের রিসেন্টলি কোনো ধরনের বড় সার্জারি হয়েছে, তারা কিন্তু কখনোই ইন্টারমিটেন্ট ফাস্টিং করার কথা মাথায় আনবেন না। এই যে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতেছি বা এখন যে এটা এত বেশি পপুলার, এই যে ইন্টারমিটেন্ট ফাস্টিং এর কিন্তু বেশ কিছু প্রোজ অ্যান্ড কনস রয়েছে। আপনি এই যে 16/8 আওয়ার টাইমটা ফাস্টিং, ডায়েট বা ইটিং প্যাটার্নগুলো যে ফলো করতেছেন, এটার বেশ কিছু বেনিফিটসও রয়েছে, আবার কিছু ক্ষতিকারক দিকও রয়েছে। তো প্রথমে আমরা জানবো যে আমাদের বডিতে ইন্টারমিটেন্ট ফাস্টিং এর বেনিফিটস গুলো কি কি। প্রথমত এটা আমাদের ওয়েট লস করতেছে। আপনার যদি মোক্ষম উদ্দেশ্য হয় যে আপনি আপনার শরীরের অতিরিক্ত ওজন কমানোর জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন, তাহলে আমি বলবো এটা অবশ্যই বেস্ট একটা চয়েস। পাশাপাশি এটা আপনার মেটাবলিক যে প্যাটার্নটা রয়েছে আপনার বডিতে সেটাকে এনরিচ করতেছে, অর্থাৎ আপনার মেটাবলিজমটাকে ভালো করতেছে। এছাড়াও আপনার শারীরিক বৃত্তীয় যে ফাংশনগুলো রয়েছে এগুলোকেও কিন্তু এনরিচ করতে এটা অনেক বেশি হেল্পফুল। এই যে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং, ইন্টারমিটেন্ট ফাস্টিং কথাটা বারবার উচ্চারণ করি, এই ইন্টারমিটেন্ট ফাস্টিং কিন্তু অনেক আগেই আমাদের বডিতে যে বায়োলজিক্যালি এটার কিছু ইম্পর্টেন্স রয়েছে এটা অলরেডি প্রুফড, এবং এটার জন্য কিন্তু সাম্প্রতিক সময় নোবেল পুরস্কারও এসেছে জাপানের একজন বিজ্ঞানীর। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং এর মাধ্যমে আপনার বডিতে অ্যাকচুয়াল কি মেকানিজম হচ্ছে সেটা সম্বন্ধে আমরা এখন একটু জানবো। আমরা আমাদের মেডিকেল সায়েন্সে খুব ইম্পর্টেন্ট একটা টার্ম হচ্ছে অটোফেজি, অর্থাৎ আপনার বডিতে যে সেলুলার ডেব্রাই রয়েছে বা যে ক্ষতিকারক বা হচ্ছে যে নষ্ট যে কোষগুলো রয়েছে, তো একটা সময় সেলগুলো কি করে, এটাকে একটা সেলফ ইটিং করে, অর্থাৎ স্বেচ্ছায় খেয়ে ফেলে বা এগুলোকে নষ্ট করে ফেলে। এই অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু যে আপনার বডিতে যে সেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা ড্যামেজ হয়ে যাচ্ছে, এই ড্যামেজ সেলগুলো কিন্তু ক্ষতিকর যে পদার্থ রিলিজ করবে এগুলো রিলিজ করার আর সময় পায় না, বা এটার ক্ষতিকর পদার্থগুলো রিলিজ হয় না। এই টক্সিন মেটাবোলাইটস গুলো নিয়ে কিন্তু দেখা যায় যে এই ড্যামেজ সেলগুলোকে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, অর্থাৎ নিচ থেকে ধ্বংস হয়ে যাচ্ছে। তো ইন্টারমিটেন্ট ফাস্টিং এর মাধ্যমে রিসেন্টলি একটি গবেষণায় দেখা গিয়েছে যে এই যে আপনার যে কোষের যে প্রোটিন লেভেলটা থাকে বা এই যে ডেব্রাইট কোষগুলো যে ধ্বংস হয়ে যায়, এর মাধ্যমে কিন্তু বিভিন্ন ক্ষতিকারক রোগের রিস্ক যেমন অ্যালজাইমার্স বা বৃদ্ধ বয়সে পার্কিনসনিজম হওয়ার যে চান্সটা থাকে, এই রিস্কটা কিন্তু অনেকাংশে কমে আসে। পাশাপাশি এটা কিন্তু আমাদের বডির যে ইনসুলিন সেন্সিটিভিটি রয়েছে এটা কিন্তু ইমপ্রুভ করে। অর্থাৎ যারা বেশ কিছুদিন ধরে টাইপ 2 ডায়াবেটিস অথবা দেখা যাচ্ছে যে এই ধরনের রিস্কে ভুগতেছেন বা ডায়াবেটিসের সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় এই যে লং পিরিয়ডটা আপনি ফাস্টিং এ থাকবেন, এই সময়টা কিন্তু আপনার অগ্নাশয় একটা এনাফ টাইম পাবে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করার জন্য এবং অগ্নাশয়টা কিন্তু একটা প্রপার রেস্টও পায়। সো ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানোর ক্ষেত্রে এবং এটার প্রোডাকশনের ক্ষেত্রে কিন্তু ইন্টারমিটেন্ট ফাস্টিংটা অনেক বেশি হেল্পফুল। তবে যারা অনেক দিন ধরে টাইপ 2 DM এ ভুগতেছেন, অর্থাৎ ডায়াবেটিসে ভুগতেছেন এবং হচ্ছে ইনসুলিন বা দেখা যাচ্ছে যে ওষুধ খাচ্ছেন, তো তারা সেক্ষেত্রে ইন্টারমিটেন্ট ফাস্টিংটা বর্জন করবেন, কারণ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার হাইপোগ্লাইসেমিক হওয়ার চান্সেস থাকে। আর ডায়াবেটিসের পেশেন্টদের জন্য কিন্তু আমরা বলি যে নাম্বার 1 কমপ্লিকেশনস এর মধ্যে এই হাইপোগ্লাইসেমিক স্টেটটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং এটা খুবই হার্মফুল আপনার দেহের জন্য। সো ইন্টারমিটেন্ট ফাস্টিং এর মাধ্যমে কি কি বেনিফিটস আমাদের বডি পাচ্ছে সেটা নিয়ে আমরা জানলাম। এবার আমরা জানবো এই ইন্টারমিটেন্ট ফাস্টিংস এর কিছু ডিসঅ্যাডভান্টেজ, অর্থাৎ এই ইন্টারমিটেন্ট ফাস্টিং করার সময় আপনার বডিতে কি ধরনের প্রবলেম দেখা দিতে পারে। প্রথমত, আপনি যদি অনেক বেশি কাজে ব্যস্ত থাকেন, অর্থাৎ আপনার যদি খুবই হেক্টিক শিডিউল থাকে এবং দেখা যাচ্ছে যে আপনি আপনার বডির হাইড্রেশন মেনটেন করছেন না লং টাইম পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি ফ্যাটিগ হয়ে যাবেন, উইকনেস ডেভেলপ করবে এবং দেখা যাবে যে আপনার সিভিয়ার মাথা ব্যথাও হতে পারে বা এই হেডেকের পরিমাণের জন্য দেখা যাচ্ছে যে আপনি আপনার কাজে কনসেন্ট্রেট করতে পারছেন না। সো এই ধরনের সমস্যাগুলো বর্জন করার ক্ষেত্রে বা এগুলো সমস্যা থেকে পরিত্রাণ পেতে কিন্তু এই ফাস্টিং পিরিয়ডে অবশ্যই আপনাকে হাইড্রেটেড থাকার কথাটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। এই যে আমরা ডায়েট পিরিয়ডে অর্থাৎ 8 আওয়ারের মধ্যে যে খাবারগুলো খাবো, এই সময় যদি আপনি কোনো কারণে ব্যালেন্স ডায়েট অর্থাৎ আপনার বডিকে প্রপার নিউট্রিশন দিতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু লং টাইম ইন্টারমিটেন্ট ফাস্টিং এর জন্য আপনার বডিতে কিন্তু নিউট্রিশনের একটা ডেফিসিয়েন্সি ঘটবে এবং নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থেকে দেখা যাবে যে আপনি অনেক ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন, আপনার ইমিউনিটি বুস্ট আপ হওয়ার পরিবর্তে দেখা যাচ্ছে যে আপনার ইমিউনিটি লো হয়ে গিয়েছে এবং সহজেই আপনি সর্দি, কাশি এছাড়াও নানান ধরনের জটিল রোগে ইজিলি আক্রান্ত হতে পারেন। ডায়েট টাইমে খাবার নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি অলরেডি মেনশন করেছি যে দেখা যায় যে যখন আমরা ফাস্টিংটা ব্রেক করি তখনই কিন্তু যে আমাদের অনেক খাবার খাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে যদি আপনি ভুল ডায়েট চুজ করেন, যেটাকে আমরা বেঞ্চ ইটিং বলি। এই বেঞ্চ ইটিং এর ফলে কিন্তু অনেকে দেখা যায় ইন্টারমিটেন্ট ফাস্টিং করা সত্ত্বেও ওয়েট গেইন করতেছে না, অর্থাৎ আপনার আলটিমেট মোটো থাকে ওয়েট লসের, কিন্তু দেখা যায় যে এটার আর খাবারটা আপনি কন্ট্রোল না করার কারণে ডিমেরিটস হিসেবে কিন্তু আপনি ওয়েট গেইন করতে পারেন। আরেকটি বড় ম্যাটার হচ্ছে বা যে সোশ্যাল যে আমাদের ইন্টারাকশন, এটা ইন্টারাপ্ট বা হার্ম হওয়া, অর্থাৎ আপনি সোশ্যালি কোনো গেট টুগেদারে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং এ আছেন, তো আপনি চাইলেও তাদের সাথে হয়তো বা ওভাবে খাবারে পার্টিসিপেট করতে পারতেছেন না বা তাদের সাথে কমিউনিকেশন করতে পারতেছেন না, সেক্ষেত্রে আইসোলেশনের যে ম্যাটারটা সেটা কিন্তু চলে আসে এবং এটা থেকে অনেকে হীনমন্যতায় ভুগতে পারে, বিশেষ করে যারা লং টাইম ইন্টারমিটেন্ট ফাস্টিং করে এবং এটা সারা বছরই দেখা যায় যে তাদের ডায়েট প্যাটার্নটা ইন্টারমিটেন্ট ফাস্টিং এ সীমাবদ্ধ, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সোশ্যাল প্রবলেমও হতে পারে। আশা করি এতক্ষণ ইন্টারমিটেন্ট ফাস্টিং রিলেটেড আপনাদের সাথে যে তথ্যগুলো শেয়ার করেছি এটা অনেক ফ্রুটফুল হবে এবং এ থেকে আপনারা ইন্টারমিটেন্ট ফাস্টিং সম্বন্ধে একটি ক্লিয়ার কাট আইডিয়া পাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে অবশ্যই ফলো করবেন।